আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের লাইফের সঙ্গে যুক্ত আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আপনারা গতকালকে আসলাম ভাইয়ের উপরে যে জিন অত্যাচার করছে, আর কি, যে জিনটা আসলাম ভাইকে শাস্তি দিছে, তো সেই দরবেশ হুজুরকে হাজির করা হয়েছে। নাইম ভাই নিজে এসে হাজির করছে, আপনারা সবাই দেখছেন। আর আপনারা তো এটাও জানেন যে আসলাম ভাইকে সাত দিনের জন্য দরবেশ হুজুর নিয়ে গেছে। তো আপনারা সবাই আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন, আসলাম ভাইকে যে উদ্দেশ্যে দরবেশ হুজুর নিয়ে গেছে সেটা যেন তাড়াতাড়ি সঠিকভাবে আসলাম ভাই পূর্ণতা করে আমাদের মাঝে আবার আসতে পারে। আর আজকে আমরা যে এখানে আসছি, তো আমার এক ভালোবাসার মানুষ, আমার এক প্রিয় ভাই, তিনি দীর্ঘদিন প্রবাসে থাকছে, তো তার বাড়িতে নাকি বেশ কিছু সমস্যা। তো সেই জন্য ভাই আমাকে ফোন দিয়ে বলছে এবং আমার সাথে যোগাযোগ করে আমাকে ডাকছে এখানে। তো আজকে সেই জন্য সেই ভাইয়ের বাড়ির উদ্দেশ্যে আমরা আজকে আমাদের লাইভটা। তো আসলে আমরা ভাইয়ের মুখ থেকেই শুনতে চাচ্ছি যে আসলে কি সমস্যা, ভাইয়ের সাথে কি কি ঘটছে, তার পরিবারের সাথে কি কি ঘটছে, আপনারা শুনলে বুঝতে পারবেন। ভাই, আপনার পরিচয়টা দিয়ে একটু বলেন যে আসলে কি সমস্যা হয় আপনার বাড়িতে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আমি দীর্ঘদিন মালয়েশিয়া প্রবাসী, আমি দীর্ঘদিন প্রবাসে থাকি। আমার বাসায় যে এই জায়গাতে, ঠিক আছে। এখন আমার বাসায় ভাইয়া রাত্রে অনেক অত্যাচার করে। রাত্রে ঘুমায় থাকার পর রাত যখন দশটা বারোটা পার হয় তখন আর কি এখানে অনেক বড় বড় চাপ ফেলায়, কিন্তু আসলে বাইরে বাড়ানোর পরে কোনো কিছু দেখা যায় না, ঠিক আছে। আমি বাইরে বেরে অনেক খোঁজাখুঁজির চেষ্টা করছি এখানে, কিন্তু এখানে কোনো কিছু বের হয় না। আমি তো থাকি না, আমার পরিবারের লোকজন অনেক ইয়া করে তারা, ঠিক আছে।
হুম হুম হুম
যে কারণে আমি দেশে আসছি। আর আমি শুনছি আপনারা নাকি এই বিষয়ে অনেক অভিজ্ঞ, ঠিক আছে। তাই আপনাদের আজকে এই জায়গায় ডাকে নিয়ে আসছি। আপনারা আসলে আমার সম্ভবত এই জায়গাতেই থাকে, ঠিক আছে, আমি শিওর। কারণ আপনারা এই বিষয়টা ভালো করে দেখেন কি করা যায়।
ইনশাল্লাহ ভাই যেহেতু আমাদেরকে তার যে উদ্দেশ্যে ডাকছে আমরা আসছি, ইনশাল্লাহ আমাদের তরফ থেকে যত দূর করণীয়, যত দূর চেষ্টা আমরা তত দূর করব। তো আপনারা সবাই লাইভটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের দেখার জন্য অনুরোধ রইল। এবং আমাদের চ্যানেলটা আপনারা সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, জানাবেন আপনাদের যদি বাড়ির আশেপাশে কিংবা আপনাদের আত্মীয় স্বজন কারোর বাড়িতে কোনো ধরনের কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি স্পটে যাই।
আমার মনে হলো কে জানি আমাকে ডাক দিছে, বুঝতে পারছেন? তো এই কারণে কিন্তু আমি দাঁড়ায় গেছি। কি আওয়াজ শুনতে পাইছেন?
এরকমই একটা আওয়াজ আইছে।
হুম, আমিও শুনতে পারছি।
আমার মনে হলো যে এই পাশ থেকে
এরকমটাই হয় আর কি আমাদের বাসার এদিকে রাত বারোটার পরে এরকমটাই হয়। এই যে এটা হচ্ছে আমার বাসা,
ভাই এদিকে একটু ধরেন তো,
বাসা দেখা যায়
আপনারা সবাই সাবধানে থাকেন। আর ভাই আপনি ভয় পাবেন না।
আসলে আমি ভয় তো আমি পিছনে যাই না আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আমার পিছনে থাকেন। তাহলে দেখেন এইদিকে শুধু মনে হচ্ছে বাঁশ বাগান।
হ্যাঁ, এদিকে বাস বাস।
ভাই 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 দেখা যায়?
ভাই? ইতিমধ্যে কিন্তু
হ্যাঁ, ইতিমধ্যে আপনারা কিছু দেখতে পাচ্ছেন হয়তো বা, এরকমটাই হয় আমাদের এদিকে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ভাই এদিকে আসেন।
জাহাঙ্গীর ভাই এদিকে আসুন।
ভাই এদিকে আসেন।
ভয়ঙ্কর দেখা কিন্তু
আপনারা খুঁজে দেখবেন এর দিকেই থাকে। আমি একটা সম্ভবত এখানে একটা বাঁশ আছে বড়, ঠিক আছে।
ভাই আসলে জায়গাটা মানে কেমন বলবো, এই পাশে হচ্ছে বাঁশঝাড়, আর ওই পাশে দেখেন, একটু লাইটটা ধরেন ভাই, ওইদিকে দেখেন, ওই পাশে একটা বিশাল বড় বাগান।
জাহাঙ্গীর ভাই,
আসলে ভাই বলতেছে, ভাইয়ের ধারণা, সে বলতেছে যে এই পাশ থেকে তার মনে হয়, তার যেটা তার মন দিক থেকে বলতেছে যে মনে হয় এই দিক থেকে হয়।
হুম, আজকে দীর্ঘদিন যাবত এই সমস্যায় আমি ভুগতেছি ভাই।
তো আসলে আমার অন্য কিছু মনে হচ্ছে। তো এটা বাঁশ বাগান এখান।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
গাছের ভিতরে না?
না না, এই দেখেন,
হ্যাঁ,
হুম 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 দেখছি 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 ভাই, ভাই এদিকে আছেন তো, দেখেন
ওই ওই দেখেন, ওই দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
এখানে দেখা গেছে ভাই।
এই জায়গায় দাঁড়াচ্ছে
হ্যাঁ, এই জায়গাতে।
ভাই বাগানটা কিন্তু অনেক বড় মনে হচ্ছে, বুঝছেন?
অনেক বড় এবং বিশাল বাগান।
ভাই, লম্বা একটা গন্ধ বাড়াইছে, খেয়াল করছেন?
হুম, অনেক বিশ্রী একটা গন্ধ।
জানি ভাই, আমার তো মনে হয় বুঝছেন। আল্লাহ আকবার, আল্লাহ আকবার ভাই।
ভাই
ভাই এইদিকে আছে, আপনারা ইতিমধ্যে দেখতে পারলেন আসলে বিষয়টা কেমন, দেখছেন এরকম ঢেল মাঝে মধ্যেই আমাদের এখানে ফেলায়।
ভাই আপনার কথা ঠিক আছে।
এখন ভাই দেখেন আমার কিভাবে কি করা যায়, জানি আপনারা অনেক অভিজ্ঞ, ঠিক আছে।
ভাই গাছগুলি অনেক বড় এই জায়গায়।
অনেক পুরাতন বাগান।
হ্যাঁ, এটা অনেক পুরাতন বাগান।
আসলাম ভাই, আসলাম ভাই নাই তো আমার সদস্যের মধ্যে থেকে খালি আসলাম ভাইয়ের নামটাই বারবার মানে মুখখান বাড়া যাচ্ছে আর কি। একটা বেল গাছ বুঝছেন।
শ্যামল ভাই ওই দেখেন, দেখছেন জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, ওরে ভাই রে ভাই, ভাই
জামির ভাই, জামির ভাই, জামির ভাই,
ভিউয়ার্স, আপনারা দেখতেছেন যে বাগানটা কিন্তু অনেক বড়, বিশাল একটা বাগান, মেহগনি বাগান। তো আমার যতদূর মানে ধারণা, এই বাগান থেকেই সমস্যাটা হচ্ছে। তারা থাকে এই বাগানে, এই বাগানেই থাকে তারা। রাত্রিবেলা তারা মনে করেন যে বাড়ির আশপাশে যায়, তারা মনে করেন যে ভয় ভীতি দেখানোর চেষ্টা করে, বাড়ির চারপাশে যায়। রাত্রিবেলা যদি কেউ বাড়ায় তো তাদেরকে যে কেউ দেখে ভয় পাবে। তো যেটাই হোক, যেই থাকুক, ইনশাল্লাহ আমার আস্থার জায়গা থেকে ভাই যে আমাকে ডাকছে, ভাই আমাকে বিশ্বাস করে আনছে, আমি যত দূর পারি তত দূর চেষ্টা করে একটা সমাধান ইনশাল্লাহ দিয়ে যাব।
জামির ভাই কিরকম একবারে নিস্তব্ধ হয়ে গেল কিন্তু, তাই না?
ওই দিকে যাইতে হবে, চলেন। এইদিকে যাবো, এইদিকে এইদিকে যাইতে হবে।
ভাই কি ভাই দেখেন তো, আনান তো ভাই দেখি।
যান না, এখান থেকে যান ভাই।
হয়তো অন্য কিছু ভাইয়া।
সামনে আগান, সামনে আগান ভাই, সামনে আগান। সামির ভাই, সামির ভাই, সামির ভাই, সামির ভাই, সামির ভাই।
এই জায়গায় ছিল ভাই,
আল্লাহর হক ভাই, আল্লাহর হক
এই বেল গাছে ছিল।
ভাই। কি ঘন ঘন দেখেন, ওরে সর্বনাশ বাগান।
শুধু আমাদেরকে দেখা দিচ্ছে, দেখা দিয়ে হুট করে পালাচ্ছে।
নাই ভাই, কি হলো ভাই?
আসল ভাই কি হলো? আসল ভাই,
আশরাফুল ভাই,
আসল ভাই আপনি ঠিক আছেন? আসল ভাই,
এই জন্যই তো জাহাঙ্গীর ভাই,
ভাই আসল ভাই,
বল ভাই,
তুলেন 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 তুলেন। আসল ভাই,
বল ভাই,
আসল ভাই,
কি ভাই মনে হচ্ছে এখানে
এই জায়গায় কি জন্য আছিস তোরা?
ভাই আপনি যান না ভাই, আঘাত করবে, আপনি পিছিয়ে থাকেন আমাদের।
ভাই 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 ধরেন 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 ধরেন
ভাই কি সর্বনাশ করছে ভাই।
ভাই, কি ভাই,
ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই কালাম ভাই,
কি ভাই, কি হলো ভাই?
আল্লাহু আকবার।
কি হলো ভাই?
ভিউয়ার্স, আপনারা দেখেন যে আশরাফুল ভাইয়ের উপরে কিভাবে আক্রমণ করলো। আপনারা তো দেখছেন যে আশরাফুল ভাইয়ের উপরে কিভাবে আক্রমণ করছে আর কিভাবে মানে মানুষ এত দ্রুত গাছে উঠতে পারে, আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই। যদি আপনারা দেখেন কি বলবেন
ভাই এদেন কিরকম করতে ভাই, এদেন পড়ে যায় নাকি ভাই? লাগে নাকি
ভাই, আশরাফুল ভাইকে গাছ থেকে নামাতেই হবে যেভাবে যে কোনোভাবে। তাছাড়া ও যে কোনোভাবে মানে যদি ফালাই দেয়, ফালাই দিলে কিন্তু শেষ। এত উপর থেকে যদি গাছ থেকে পড়ে তাহলে শেষ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ। চিন্তা করছেন মানে কত বড় চালাক আর কত বড় চতুর। আমি এই গাছ থেকে নামানোর জন্য ও লাফ দিয়ে এই গাছে আসতেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। চিন্তা করছেন এই তুই কে, তাড়াতাড়ি নাম। আর আশরাফুল ভাইকে তাড়াতাড়ি ছাড়ি দিয়ে ওখান থেকে নাম। ভালো হবে না আমি বলে দিচ্ছি, যদি আমার ধৈর্যের বাঁধ ভাঙিস ভালো হবে না। আর আশরাফুল ভাইয়ের যদি কোনো ক্ষতি হয় তো তোর আজকের দিনই শেষ, দুনিয়ার জিন্দেগিতে আজকের দিনই তোর শেষ, বুঝতে পারছিস?
ভাই? গাছটা ভেঙে ফেলা দেবি নাকি ভাই?
চিন্তা করছেন ভিউয়ার্স, আপনারা সবাই দোয়া করেন, সবাই আল্লাহর নাম স্মরণ করেন। দেখেন আশরাফুল ভাইয়ের পরে কি মর্মান্তিক, আসলে আমি তো গাছে উঠতে পারি না, তো আশরাফুল ভাই দেখেন কিভাবে উঠাই নিচ্ছে, আর এক গাছ থেকে আরেক গাছ মানে বানানোর মতো কিভাবে যাচ্ছে দেখতে পাচ্ছেন।
এই আজকের দিন তুই আমাকে কি শেষ করবো, আমি তোরে শেষ করে দেবো আজকে।
তোর কত ক্ষমতা, তুই নিচে নাম।
একটা কই জায়গায় চাপ দেবো, এই একবারে কিন্তু শেষ করে ফেলাবো সব।
তোর কত বড় কলিজা, কত বড় ক্ষমতা, তুই নিচে নাম। আমি তো সাহস দেখতে চাই। আশরাফুল ভাইয়ের যদি এক বিন্দু পরিমাণ ক্ষতি হয় তাহলে তুই আমার হাত থেকে ছাড় পাবি না। তো কত বড় সাহস, তুই নিচে নাম।
এই এখান চলে যা, এই জায়গা চলে না তাহলে গেলে কিন্তু ফেলা দেবো।
অবশ্যই যাব, অবশ্যই যাব, সাথে তোকে নিয়েও যাব।
এই জায়গা থান করতে চলে যা, না হলে কিন্তু এখান থান ওরে ফেলা দেবো। তুই আমার কিচ্ছু করতে পারবো না।
তোর ক্ষমতা কিরকম, তুই নাম, তুই নাম, তারপরে তোর সাথে আমার কথা, তুই নাম। তুই ওই উপরে থেকে মাতবাড়ি করতেছিস, তুই নিচে নাম।
এই এই আলো বন্ধ করে, আলো বন্ধ করে করছি, ভালো করে করছি, আলো বন্ধ কর।
জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই,
এই
আপনি একটা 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 সিস্টেম করেন ভাই, একটা সিস্টেম করেন আশরাফুল ভাই, যে কোনো ভাবে ভাই নিয়ে ভাই, নিয়ে যেতে ভাই, ভাই
ভাই আমাকে তো সুযোগ দিচ্ছেন না, আমি এই গাছ থেকে চিন্তা করছেন ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আসলে আশরাফুল ভাইয়ের উপরে কি কি বলবো
যা এখান থেকে চলে যা, আজকে চাপ দিব না রে, তোরা যা এখান থেকে।
ভাই। আমি ওকে নামানোর ব্যবস্থা করতেছি, তাছাড়া যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে, বুঝতে পারছেন?
তাড়াতাড়ি ভাই।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলাম ভাই ক্যামেরা নিচে করেন। ও যেহেতু এই চার গাছে চলাচল করতেছে, বুঝতে পারছেন, আমি এই চার গাছে বন্ধ করে দেব, মানে ওকে এই চার গাছের মধ্যে আটকা ফেলবো, বুঝতে
হ্যাঁ
এই এই
পারছেন?
আটকে ফেলান।
এই এই কি করছিস? একবার কিন্তু কি করছো? এই এখান চলে যা।
দেখছেন সালাম ভাই, ভাই আমি যখনই বলবো অমনি সাথে সাথে ধরবেন, ঠিক আছে? ঠিক আছে ভাই। চিন্তা করছেন কত পরিমাণ শক্তি এর শরীরে।
আসল ভাই ধরেন, আসল ভাই ধরেন।
হ্যাঁ ভাই।
কালাম মামা ঠিক আছেন?
ভিউয়ার্স দেখছেন যে আসলে আশরাফুল ভাইয়ের পরে কি ঘটনাটা ঘটছে মুহূর্তের মধ্যেই। আসলে কোনো মানুষের পক্ষে কি সম্ভব যে এক গাছ থেকে লাফ দিয়ে আর এক গাছে আরও যে এত দ্রুত গাছে উঠছে? আমার জীবনে প্রথম দেখা যে মানুষ এত তাড়াতাড়ি আর এত দ্রুত গাছে ওঠে। তো যেটাই ঘটছে আমাদের সাথে খুব খারাপ কিছু ঘটছে, আল্লাহ না করুক, আল্লাহর অশেষ রহমতে তাকে যে উপর থেকে ফালায় নাই, উপর থেকে যদি আমার তো অনেক ভয় ছিল মনের মধ্যে, যদি তাকে উপর থেকে ফেলা দেয় তার পরিবারের কাছে যে আমি কি জবাব দেব, তার ফ্যামিলির মানুষের কাছে, তার মা বাবার কাছে আমি কি কৈফিয়ত দেব, তার যে ক্ষতি হয়ে গেলে আসলে নিজের কাছে নিজে অপরাধী হইতাম, নিজেকে ক্ষমা করার অযোগ্য অবস্থা ছিল।
আশরাফুল ভাই, আশরাফুল ভাই ঠিক আছেন ভাই?
তো ইনশাল্লাহ আশরাফুল ভাই এখনো বিপদ মুক্ত। তো ভিউয়ার্স, এখানে আমি পরবর্তীতে পরবর্তী আসনে যেটাই আশরাফুল ভাইয়ের পরে হাজির হয়েছে, আর আমার ভাই যে আমাকে এখানে নিয়ে আসছে তার বাড়িতে কি সমস্যা, কেন তারা তার পরিবারের উপরে আক্রমণ করতেছে, তাদেরকে ভয় দেখাচ্ছে, এটা আসলে কেউ চালান করছে নাকি, কিংবা কেউ দুষ্টু জিন চালান করে, আবার মনে করেন যে খারাপ কুফরি করে থাকে। তো আসলে সব কিছু বিস্তারিত আমি তার বাড়িতে আসন দিয়ে সব কিছু জানার চেষ্টা করব। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসলাম ভাইয়ের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।